10 পিস কক মাত্র 90 টাকা, বিশ্বাস করতে পারছেন? শুধুমাত্র পাইকারি রেট এটা। যারা হচ্ছে শীতকালের এই ধরনের racket, ব্যাডমিন্টন র‍্যাকেট, এই ধরনের কক নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, সরাসরি চকবাজার চলে আসতে পারেন। আপনাদের হচ্ছে এই যে দেখেন অনেক অসংখ্য racket এর কালেকশন দেখিয়েছি একটা ভিডিওতে। এখন হচ্ছে আমরা ককের কালেকশন দেখবো, নেটের কালেকশন দেখবো। বিশ্বাস করেন ভাই, মাত্র 10 পিস কক মাত্র 90 টাকা, ঠিক আছে? আরো অনেক অসংখ্য কক আছে, এগুলো দেখাবো ব্যবসায়ীদের জন্য।
না ব্যবসায়ী ভাইদের জন্য, শুধু ব্যবসায়ী ভাইদের জন্য 10 পিস 90 টাকা, এটা 9 টাকা পিস পড়ে এটা।
ভাই এখানে 10 পিস কক 90 টাকা। আচ্ছা, পাইকারি, একদম পাইকারি রেট এটা।
হ্যাঁ, এটা পাইকারি রেট আমাদের।
আচ্ছা, দেখেন তো আমাদের কি কি কালেকশন আছে ভাই আপনার কাছে? আর
এই আপনাদের এটা আছে 10 পিসের বক্স মাত্র 90 টাকা, 90 টাকা।
90 টাকা। আচ্ছা,
তারপর আছে এই একটা আছে, এটা 12 পিস ডজনের দাম, এটা 6 পিসের বক্স, দুই বক্স পাবেন 180 টাকা, 180 টাকা।
দুই বক্স 180 টাকা।
এটা একটু ভালো মাল।
কয় পিস করে থাকে ভিতরে এটা?
হ্যাঁ, এটা 12, এটা 6 পিসের বক্স, এটা 6 পিসের বক্স, দুই বক্স পাইবেন আপনার 180 টাকা, এটা আপনি 240 টাকা, 110, 110, হ্যাঁ 110।
এটা 6 পিস করে থাকবে, 180 টাকা। 240 টাকা, 110 না, 240 টাকা। আচ্ছা, এগুলো কি প্লাস্টিকের নাকি ইয়ার?
সব প্লাস্টিক, এখন পাক চলে না, পাকের যুগ চলে গেছে এক সপ্তাহ।
এখন পাকের যুগ শেষ, এখন সব প্লাস্টিক না?
হ্যাঁ, পাকের শেষ।
এটা কত পড়তেছে ভাই? যে দেখেন, এটা হচ্ছে 25 টাকা পিস, শুধুমাত্র পাইকারি রেট।
এটা 25 টাকা পিস, 300 টাকা ডজন।
হ্যাঁ, এটা কিন্তু আসলে খুচরা না, শুধুমাত্র পাইকারি যারা নিয়ে ব্যবসা করবেন 25 টাকা পিস। আর বক্স কত পড়তেছে?
বক্স পড়তেছে আপনার 150 টাকা, দুই বক্স 300 টাকা। এই একটা মাল আছে আপনার কম দামে G10 কমা, এটা হলো আপনার 180 টাকা, 180 টাকা মাত্র, হ্যাঁ, মাত্র 180 টাকা ডজন, 15 টাকা পিস।
আচ্ছা, 180 টাকা পড়বে এটা না, মাত্র 180 টাকা।
এটা হলো 360 টাকা, 360 টাকা, 30 টাকা পিস,
এটা হচ্ছে 360 টাকা, 360 টাকা, 30 টাকা পিস পড়ে।
360 টাকা, 30 টাকা পিস। হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র 30 টাকা করে পড়বে, শুধুমাত্র পাইকারি, ঠিক আছে?
মাত্র 30 টাকা।
আর বক্স করবে 360 টাকা না?
তারপরে আরেকটা আছে 480 টাকা জিটেডি, 480 টাকা।
এটা হচ্ছে 480 টাকা G10 না?
হ্যাঁ, 480 টাকা ডজন।
ওকে, তারপর
তারপরে একটা ইউনেক্স, ইউনেক্স ম্যাবিস্টেন, এটা খুব মাল ভালো।
ইউনেক্স এটা না, এটা কত করে পড়বে ভাই?
হ্যাঁ, এটা হলো মাল হলো আপনার, এটা ব্যস্ত আছি আমরা 450 টাকা ডজন, 50 টাকা ডজন।
450 টাকা ডর্জন পড়বে এটা না?
এটা এ পাওয়ার আছে 333, এটা মাত্র 650 টাকা। চায়না,
মাত্র 650 টাকা চায়না।
চায়না, এটা চায়না। এগুলো
এই যে এই ককগুলো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে তাইওয়ান লেখা আছে, এটা হচ্ছে 1820 টাকা ডর্জন পড়বে, ঠিক আছে? একদম অরিজিনাল তাইওয়ানের বাইরের ইম্পোর্ট করা,
বর্তমানে এরা রেট আছে 1380 টাকা ডজন, 1380 টাকা ডজন।
1380 টাকা ডর্জন এটা না?
হ্যাঁ, অর্ধেক পাক অর্ধেক প্লাস্টিক।
ওকে,
এ অরিজিনাল ওসাকা এরো, অরিজিনাল ওসাকার 180 টাকা ডজন, এক নম্বর কস্টিপ।
পজিটিভ না? আচ্ছা, 180 টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা,
তারপর ভাই একটু নেট আছে, এই যে নেট দেখেন।
নেটের কালেকশন আছে আপনার কাছে না?
হ্যাঁ হ্যাঁ, এ হলো গ্রিপ, racket এ পেঁচানো গ্রিপ, এটা মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা, গ্রিপ, এই গ্রিপ হচ্ছে এখানে কয়টা আছে?
হ্যাঁ, মাত্র 60 টাকা, 12 পিস 60 টাকা, 5 টাকা পিস, 5 টাকা পিস।
12 পিস নাকি? 12 পিস মাত্র 60 টাকা পড়তেছে, 5 টাকা পিস।
তারপরে এই একটা মাল আছে পাতা গ্রিপ, এটা একটু ভালো মাল।
এটাও গ্রিপ না?
হ্যাঁ, এটাও গ্রিপ, এটা গ্রিপ হলো আপনার 35 টাকা, 35 টাকা।
পাতা গ্রিপ 35 টাকা এটা না?
হ্যাঁ, তারপরে একটু দামি আছে বক্সের, এটা পুরো বক্স নিতে হয়, বক্স নিতে হবে।
35 টাকা। ওকে, বক্সের
এটা হলো 1250 টাকা এক বক্স, 1250 টাকা এক বক্স, 72 টাকা থাকে, 72 পিস থাকে এটা।
1250 টাকা এক বক্স। কয়টা থাকে? 72 পিস থাকে না? আচ্ছা, তারপর কিছু নেট দেখান তো ভাই।
তারপরে নেট, এই যে নেট দেখেন বাচ্চাদের কম দামি নেট, মাত্র 70 টাকা,
এটা হচ্ছে বাচ্চাদের নেট। এই যে ব্যাডমিন্টন খেলার এই নেটগুলা মাত্র হচ্ছে 70 টাকা পার পিস।
মাত্র 70 টাকা।
হ্যাঁ,
এটা শুধু পাইকারি ভাইদের জন্য 90 টাকা।
এই যে আরেকটা নেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 90 টাকা। এটা শুধুমাত্র হোলসেল রেট, কেউ আসলে খুচরার জন্য বিরক্ত করবেন না, এটা শুধুমাত্র পাইকারি। হ্যাঁ,
এই যে আরেকটা নেট আছে যে ইউনেক্স, এটা ইউনেক্স নেট, এটা হলো 150 টাকা, 150 টাকা।
এটা কত করে পড়তেছে ভাই? 150 টাকা না? আচ্ছা
এটা হলো আপনার 22 ফিট 4 ফিট, এটা 220 টাকা মাত্র পাইকারি ভাইদের জন্য 220 টাকা।
আচ্ছা, ওকে। তারপর
ইউনেক্স বক্স আছে 280 টাকা, এটা 22 ফিট, 22 ফিট 5 ফিট, এটা কাওয়াসাকি 240 টাকা, 240 টাকা।
280 টাকা এটা না? আচ্ছা, 240 টাকা না?
হ্যাঁ, ইউনেক্স ব্যাগ নেট, এটা হলো আপনি 330 টাকা, 330 টাকা।
200 নেট 330 টাকা। আচ্ছা, ওকে। প্রচুর কালেকশন কিন্তু এখানে আছে, সকল কয়টা কালেকশন দেখাবো।
ছোট থেকে শুরু করি, এটা 138 টাকা, এই মালটা জোড়া 138 টাকা মাত্র, 138 টাকা।
138 টাকা এটা। আচ্ছা আচ্ছা,
এটা ছোটদের জন্য। এটা হলো 152 টাকা, 152 টাকা জোড়া, 152 টাকা জোড়া।
152 টাকা জোড়া এটা। আচ্ছা আচ্ছা
তারপর এটা চারটে উন্নত আছে ভালো মাল, এটা বেবি সেট বলা হয়, এটা 265 টাকা, 265 টাকা জোড়া, দুইটা 265 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 265 টাকা জোড়া, জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত পড়তেছে জোড়া ভাই?
এটা 235 টাকা,
এই যে এটা হচ্ছে 235 টাকা জোড়া।
235। গোল্ডেনের জোড়া, গোল্ডেনের সিঙ্গেলের মাল আছে এক পিসের, সুন্দর।
এটা কত প্রাইস পড়তেছে?
এটা হলো 135 টাকা, গোল্ডেন উইনের 103 মডেল, এই যে 103 মডেল।
এটা হচ্ছে গোল্ডেন উইন 103 মডেল। এটা কত পড়তেছে ভাই?
এটা হলো 165 টাকা। এটা হলো super rock, super mock, max Fox, চারটা নামে একই রেট, 185 টাকা, 185 টাকা।
আচ্ছা আচ্ছা, 185 টাকা এটা।
তারপরে আছে আপনার এটা আরেকটা আছে, এটা আছে আপনার গোল্ডেন উইনের মাল, এটা হলো এটা 12টা কালার, এটা গোল্ডেন স্প্রিং, এটা হোয়াইট স্প্রিং, এটা গোল্ডেন উইনের 780, গোল্ডেন 780, এটা 265 টাকা, 265 টাকা।
এটা হচ্ছে গোল্ডেন উইনের, 12টা কালার পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, একদম স্প্রিং না? এটা হচ্ছে গোল্ডেন উইনের 780, এটা 265 টাকা পড়তেছে।
তারপর উইশ আরেকটা মাল আছে, এটার মডেল নাম্বার 550, তামা বডি, এটা 275 টাকা।
তারপর তামা বডি, এটা কত পড়তেছে ভাই?
জিনিসটা কারণ রেট।
430 টাকা করে। একটা আমাদের খুলে দেখেন শুধু।
এই যে একটা মাল খুলে দেখাই, এটা অনেক সুন্দর মাল, সুন্দর একটি মাল, তিনটা নামে হেড,
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, এই প্যাকেটটা দেখুন, বিভিন্ন কালার আছে। এটা কত পড়তেছে ভাই?
এটা হেড আর এস, এটা আবার 430 টাকা, হেড 430 টাকা, তিনটা নামে।
430 টাকা। আচ্ছা,
তারপর আছে এটা কার্বনেক্স, এটা হলো কার্বনেক্স মাল, অনেক সুন্দর একটি মাল এটা, এটা কোনো জোড়া নাই, সুন্দর একটি লেবেল কালো, এটা চার লত্তি, চার লত্তি মাল, এটা ফুল স্প্রিং, ফুল স্প্রিং তো এটা হাতল।
একদম ফুল স্প্রিং,
এই মালটা হলো আপনার ইউনেক্স RSL Y3 head, চারটা নামে একই রেট, এটা চারটা নামে একই রেট, এটা হচ্ছে 520 টাকা।
ইউনিক্স না? আচ্ছা, একই রেট। কত পড়তেছে এটা?